আজকে তো অনেক ব্যাটের কালেকশন রাখছেন ভাই,
ভাই আমাদের সবসময় ট্যাপ টেনিসের জগতের মধ্যে আমরা অনেক আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করি। আজকে আমরা পাকিস্তানের মধ্যে সব থেকে ভালো মানের টপ ক্লাস যে ব্যাটগুলি আছে আমরা ওই ব্যাটগুলি দেখাবো। তো সব 1000 টাকা, হোম ডেলিভারি সব 1200 টাকা ভাই, সব 1200 টাকা।
এগুলো কি সব 1000 টাকা? আচ্ছা, হোম ডেলিভারি সব মাত্র 12।
এশিয়ানের মধ্যে সব থেকে কম দামি bat, একদম ধামাকা অফার, সর্বশেষ অফার 1200 টাকা, হোম ডেলিভারি সব ভাই।
আচ্ছা, 1200।
ভাই এটা তো 10K, যেটা নিয়ে পারাপারি মারামারি অনেক চলছে, মাত্র 1600 টাকা।
10K।
যা নতুনটা, ঠিক আছে, জালমি নতুনটা যারা নিতে চাচ্ছেন এটা তো আপনার 1700 টাকা ভাই, 1700 ভাই।
জালমির নতুনটা না? ওকে, অনেক সুন্দর
ইংলিশ ইয়েলো কার্ড, নিউ বেরি এন্ড হচ্ছে এডিডাস, দুইটার প্রাইস কিন্তু সেম 2000 টাকা।
নিউবেরি।
মার্কো ভাই, মাটকা বানানো একটা bat, আমি প্রচুর বিক্রি, আমার কাছে খুবই ভালো লাগে bat টা, মানে আমার কাছে ফেভারিট।
আচ্ছা ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখান তো।
bat সেটটা উঁচা একটু, ঠিক আছে, bat সেট এখন ফুললি উঁচা, ঠিক আছে।
back সাইডটা এত সুন্দর। হ্যাঁ,
মার্কো জানেন তাদের 2500 টাকা। আবার কিছু কাস্টমাইজ নিয়ে কথা বলি আপনাদের কাছে, প্রিমিয়াম, প্রিমিয়াম যাকে বলে প্রিমিয়াম কাস্টমার যারা নেবেন এগুলো ধরবো আপনার জন্য 3000 টাকা।
প্রিমিয়াম। হ্যাঁ, মালিক bat.
মালিক, এমডি মালিক অরিজিনাল, ঠিক আছে।
হুম হুম
কপিটা আপনি দেখলে দেখলে বুঝুন ওটা কপি, এটা ফিনিশিং দেখছেন ভাই, মালিকের কাট, মালিকের কাট।
হুম
এটা যারা নিবেন তাদেরকে আমাদের হচ্ছে 3200 টাকা। জেডি সেঞ্চুরি, হ্যাঁ, হচ্ছে টিএম এখনো কিন্তু আছে।
হুম,
দেখেন প্লেটটা দেখছেন, ডাবল পার্ট, অনেক মোটা শেপ, মাত্র ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা, একদম ধামাকা ভাই।
ঠিক আছে। ওকে, অনেক মোটা শেপের। হ্যাঁ, আচ্ছা, 4500 টাকা।
বিগ সিক্সার, এটা হচ্ছে বিগ সিক্সার, লম্বা হচ্ছে 8 ইঞ্চি ভাই।
বিগ সিক্সার, এত সুন্দর bat,
এই যারা আমাদের মতো লম্বা তারা খেললে খুব কমফোর্টেবল ভাই, এগুলি bat কিন্তু সেই ভাই।
8 ইঞ্চি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অসংখ্য কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে তো অনেক ব্যাটের কালেকশন রাখছেন ভাই।
ভাই আমাদের সবসময় ট্যাপ টেনিসের জগতের মধ্যে আমরা অনেক আলহামদুলিল্লাহ প্রচুর বিক্রি করি। আজকে আমরা যেসব ব্যাটের জন্য আছে দেখাবো আপনার টপ ক্লাস যেসব ব্যাটগুলি আছে, মানে পাকিস্তানের মধ্যে সব থেকে ভালো মানের টপ ক্লাস যে ব্যাটগুলি আছে আমরা ওই ব্যাটগুলি দেখাবো।
হুম হুম
আর আমরা কিন্তু সম্পূর্ণ bat কিন্তু আমরা মেপে দিই 900 950।
হুম
আমাদের কাস্টমাইজ ব্যাটও আছে, যেমন রেগুলার bat কিনে আমি সবসময় বলে বলে আসছি আপনাদের যে এখানে 500 টাকা অ্যাডভান্স করতে হয়।
হুম,
অনেক আছে বুঝে না জাহিদ ভাই, এখনো অনেক আছে বুঝতেছে না যে আমাদের এখানে 500 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
ওকে,
মনে করেন ব্যাটটার দাম হচ্ছে 4500 টাকা, আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি হচ্ছে 4000 টাকা আপনার হচ্ছে কন্ডিশন থাকে।
আচ্ছা,
এই জিনিসটা আমি সবাইকে বুঝাতে চাচ্ছি, অনেকে বুঝতে পারে না ভাই, বুঝতে ভুল করে।
হুম, আচ্ছা
আর আমি বারবার বলে দিই আপনাদের, এখানে হচ্ছে একটা শপ, এটা হচ্ছে দোকান, হ্যাঁ লাইসেন্স করা দোকান, সমস্ত মানে একটা পপুলার একটা দোকান। আর এটা হচ্ছে আমাদের একদিনের জন্য না, আমাদের 66 জেলার মধ্যে মানুষ চিনে, আর 66 জেলার মধ্যে আমাদের কিন্তু প্রোডাক্ট যাচ্ছে আনাচে গলিতে গালিতে যেখানে বলেন মুন্না ভাইকে অবশ্যই চিনে।
আচ্ছা। গত ভিডিওতে এমকেএস ব্যাট কেমন চলছিল ভাই?
ভাই আমাদের এমকেএস ব্যাট শেষ, ঠিক আছে, আমাদের শেষ।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
আর নেক্সট টুতে নামতেছে রবিবারে, রবিবারে নামতেছে, যা আছে আলহামদুলিল্লাহ আপনি নিতে পারবেন।
ওকে,
এখনো 10-15 bat আছে।
হুম,
আর যাদের পাইকারি লাগবে পাইকারি যোগাযোগ করবেন, আমরা হোলসেল দিই। আমরা এমকেএস ব্যাটটা আমরা হোলসেলও করি।
ঠিক আছে,
আদা সব ভিডিও ব্যাটের জন্য আমরা হোলসেল করি, যারা হোলসেল লাগবে অবশ্যই কোম্পানি রেট আপনি হোলসেল পাবেন।
হুম। আচ্ছা, এটার চাহিদা তাহলে অনেক ছিল।
ভাই অনেক ছিল, কারণ আছে, কারণ আগে কি হয়েছে না হয়েছে আমরা জানি না। যেহেতু আমরা এখন ঢুকছি এমকেএস এর মধ্যে আলহামদুলিল্লাহ, যেহেতু মুন্না ভাই আছে 100% শিওর থাকেন।
হুম
দেখেন বডি শেপটা দেখেন, দেখছেন একদম ফুল নাগিন ভাই।
হুম হুম হুম। নাগিন শেপ।
আর কাঠটা কালারটা দেখছেন ভাই, দেখেন কাঠটা কালারটা দেখেন ভাই।
হুম। ওকে, একদম লাল কাঠের। হ্যাঁ,
সে অনেকে কি করে, আর সম্পূর্ণ সবচেয়ে কথা হচ্ছে ভাই প্রতারকের কাছ থেকে ঠকবেন না, অরিজিনাল কিন্তু বারকোড দেখা নেবেন।
ওকে
আমি দেখা দিই, এই দেখেন স্কেচ করে দেখছেন, স্কেচ করে দেখছেন, এই দেখেন, একটা স্কেচ করে দেখাই আপনাকে, হ্যাঁ স্কেচ করে দেখে আমার কিন্তু বিক্রি গুলি, হ্যাঁ জান, স্কেচ করলে পয়েন্ট বের হবে, এমকেএস এ বারকোড দিবেন, অরিজিনাল শোরুমের যে বারকোড আছে ওটা চলে আসবে।
ওকে। হুম, একদম পিওর অরিজিনাল। আচ্ছা, হুম,
আর সরাসরি bat দেখার জন্য নেওয়ার জন্য আপনার চলে আসবেন রয়্যাল হাউস স্পোর্টসে।
ওকে।
এখানে সরাসরি দেখে একটা না 10-20টা bat দেখে আপনি একটা পছন্দ নিতে পারবেন। আর যারা আলহামদুলিল্লাহ নিচে দেন, একটা ব্যাটের ওয়েটনেস দেখে আপনি দেখেন কতটা ওয়েটনেস দেখছেন, 950 গ্রাম, ঠিক আছে, একদম 950 গ্রাম।
অনেক কালেকশন। 950 গ্রাম। ওকে, হুম,
তারপরে যেগুলি আছে এই যে ব্যাটগুলি দেখেন, এই যে এটা কিন্তু 3500 টাকা, 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ এটা কিন্তু 3500 টাকা।
ঠিক আছে।
এটা ওয়েটনেসটা দেখেন, এটা 800-র উপরে আছে, মানে 900-র কাছাকাছি, 10 পয়েন্ট কম।
হুম, ওকে,
তো এরকম হচ্ছে আমরা সামনে সবচেয়ে বলে দেই 850 থেকে শুরু 950 পর্যন্ত এমকেএস এর ব্যাটটা।
হুম,
আর প্রফেশনাল bat, একটা কথা বলা যায় ভাই, অনেকে বলে bat কিনে কি ভাই এভাবে ধরবো আর এভাবে ভাই ছেড়ে দিব ভাই, ভেঙে দিলে আমাদের ভাই, ভেঙে গেলে আমাদের ভাই, আবার এভাবে ধরবো এভাবে পাড়া দিব ভাই, দেখছেন ফুল bat, না না ভাঙবে না ভাই, ফুল bat আর can handle, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম। আরে ভাই, ভাঙা যাবে তো? আচ্ছা, শিওর তো? ঠিক আছে, ভাঙবে না? হ্যাঁ, হুম
আর মূলত হচ্ছে ব্যাটের সমস্ত সাথে পাচ্ছেন একটা এমকেএস এর কোম্পানি থেকে একটা কাভার পাচ্ছেন, অরিজিনাল কাভার, হ্যাঁ ভাই অরিজিনাল কাভার পাচ্ছেন এমকেএস এর, এমনকি অরিজিনাল বারকোড দেখে নিবেন সবাই।
হুম, ওকে, কাভার।
আর হচ্ছে আপনাদের জন্য সবার জন্য একটা করে হাতের ইনার আছে আমাদের যে পক্ষ থেকে, রয়্যাল হাউসের পক্ষ থেকে একটা হাতের ইনার, আর হচ্ছে স্টক পেপার ফিট, যেটা বাংলাদেশের মধ্যে প্রথম আমরাই দিচ্ছি, মানে অতি ফার্স্ট থেকে 2009 সাল থেকে শুরু করে আমরাই দিচ্ছি আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা।
হুম, ঠিক আছে।
আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি এখনো ভাই, এটা সবার জন্য।
ওকে, এখনো?
অনেকে বুঝে না যে জেলার মধ্যে আমার ভাইরা আছে, অনেক বুঝে না ভাই আমার টাকা কেন অ্যাড করবেন, কোনো টাকা অ্যাড করা হবে না।
আচ্ছা,
মুন্না ভাইকে যারা চিনেন, পপুলারই যারা চিনেন, 100% বাসে ঘুমে মানে ঘুমায় ঘুমায় টাকা পাঠে ঘুমায় থাকবেন।
ঠিক আছে।
আপনাদের মালামাল পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের রয়্যাল হাউস স্পোর্টসের, ঠিক আছে।
আচ্ছা, মানে যে প্রাইসটা বলবেন ওটার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে।
তো ভাই সব মানে ইন টোটাল সব প্রাইস দেওয়া থাকবে ভাই, কোনো আর দাম বলা হবে না।
ঠিক আছে।
হ্যাঁ, এটা পড়বে 4.5, এমকেএস এটা পড়বে, নাগিনটা পড়বে হচ্ছে 4.5 ভাই, ঠিক আছে।
হুম, ওকে, 4500।
মূলত অনেক bat আমাদের শেষ, আবার ওই bat কিন্তু আছে, সবাই কিন্তু অর্ডার দিয়ে রাখেন, যেহেতু আমাদের কিন্তু প্রোডাকশন কম হয়, মালের চাহিদা কিন্তু অনেক, ঠিক আছে।
ঠিক আছে। হুম, ঠিক আছে।
এটা কিন্তু এমকেএস 3500 টাকা ভাই, 3500 দেন, দুইটা কালার আছে, ঠিক আছে।
3500। ঠিক আছে, স্টিকারের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, আবার প্লাস মাইনাস আড়া দেওয়া সহ আছে, প্লাস মাইনাস আড়া ছাড়াও আছে।
ঠিক আছে, এটা হচ্ছে শ্রীলঙ্কার উইলো না?
আর এটা সব থেকে বেশি চলে ব্যাটটা আমাদের, হ্যাঁ ভাই শ্রীলঙ্কা হলো। আর হচ্ছে আমাদের দেশি পণ্য, দেশি পণ্য, দেশি জিনিস, সম্মত দেশি, আর সম্পূর্ণ শেপ হচ্ছে পাকিস্তানি, ফুল শেপটা পাকিস্তানি, আপনি দেখেন ফুল শেপটা পাকিস্তানি।
ঠিক আছে, ঠিক আছে। কাঠটা হচ্ছে শ্রীলঙ্কার। হ্যাঁ,
আর যেহেতু এখানে আমাদের ইমুল কাইস ভাই আছে, মিরাজ ভাই আছে, এবং আমাদের শাহিন ভাই আছে, আর একটু যে ওনারা কিন্তু ব্যাটটারে কিন্তু মেপে দেখে, পেট সবকিছু করে কিন্তু দেখি।
হুম,
তো এমকেএস নিয়ে কথা বলার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর বিক্রি করতেছি ভাই, প্রচুর।
আচ্ছা,
আর ব্যাটগুলো অনেক ভালো, আর সম্পূর্ণ কিন্তু আপনার হচ্ছে কোকোনাট, সব হচ্ছে কোকোনাট bat. হ্যাঁ, সব হচ্ছে কোকোনাট, নাগিন বলেন এটা বলেন সব কোকোনাট bat. আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছে, অনেক ভালো। আর এটা নিয়ে রিভিউ বলার কিছু নাই, মানে 3500 টাকা আর হচ্ছে 4500 টাকা ভাই, ঠিক আছে।
3500 টাকা। ঠিক আছে, তারপর?
তা মূলত প্রফেশনাল কোনো bat দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেক ব্যাটে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
কাস্টমাইজ হচ্ছে 3500, 3000। এটা আমাদের কাস্টমাইজ, প্রিমিয়াম কাস্টমাইজ 100%, ঠিক আছে। এ দেখেন যে এমকেএস আরেকটা আছে, এটা কিন্তু আপনার 4.5।
ওকে, 4500 টাকা। অনেক সুন্দর সুন্দর bat পেয়ে যাবেন।
আর সব কিন্তু আপনাদের ওজন কম ভাই, 100% ভালো, মানে একদম মধু bat, মধু ভাই, মধু ভাই, ঠিক আছে।
মধুর। আচ্ছা,
আর প্রত্যেক ব্যাটে আমার কাছে মধু, ঠিক আছে। যা ব্যাটগুলি আছে সব এ ক্লাস bat ভাই, ঠিক আছে। আবার কিছু কাস্টমাইজ নিয়ে কথা বলি আপনাদের কাছে, এরকম কিছু কাস্টমাইজ আছে, সম্পূর্ণ কাস্টমাইজ, প্লাস মাইনাস আঠা লাগানো।
আচ্ছা,
হ্যাঁ, CA 10,000, CA premium, premium যাকে বলে প্রিমিয়াম কাস্টমাইজ যারা নেবেন এগুলো ধরবো আপনার জন্য 3000 টাকা, 3000 টাকা ধরবো হ্যাঁ ভাই, 3000, ঠিক আছে।
ওকে, প্রিমিয়াম। হ্যাঁ, 3000 টাকা,
তারপরে আরেকটা আছে, এটা আপনার ধরবো 3000 টাকা, 3000 টাকা ভাই কাস্টমাইজ।
3000 টাকা। স্টিকারটা কিসের ভাই?
ভাই আমি বলি একটা এমবস স্টিকার আছে, সুতাটা চেঞ্জ করা হয়, সম্পূর্ণ A to Z, গ্রিপটা সব চেঞ্জ করা হয়, A to Z customise করে আমরা A to Z সমস্ত কাস্টমাইজ হচ্ছে 3000 টাকা ভাই।
ঠিক আছে, 3000 টাকা।
তারপরে এটা আছে, এটা হলো 2500 টাকা, 2500 ভাই।
ওকে, 2500 টাকা।
তারপরে হচ্ছে আরেকটা কাস্টমার আছে, এটাও কিন্তু CA 10,000 model, ঠিক আছে।
ওকে,
এটা CA 10,000 model 5 ইঞ্চি, যারা নিবে তাদেরকে আমরা দেবো 3000 টাকা কাস্টমাইজ করা ভাই।
3000 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে MRF, এটা কিন্তু স্টিকার কোনো ম্যাটার না ভাই, হ্যাঁ, স্টিকার হচ্ছে এমবস, একটা স্টিকার এমবস দাম 400 টাকা, সব মিলে হচ্ছে এটা 3000 টাকা পড়বে, 3000 টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম 3000 টাকা।
তারপর হচ্ছে বেশিরভাগ 3500 3000 টাকার মধ্যে বেশি, এটা কিন্তু 3000, সম্পূর্ণ খোপ খোপ করা, দেখছেন খোপ খোপ করা মেইন উদ্দেশ্য হচ্ছে ভাই, ওজনটা যদি বেশি থাকে ওই ক্ষেত্রে খোপ খোপ করা হয়, আর ওজনটা যদি কম থাকে ওই ক্ষেত্রে খোপ খোপ করা হয় না, ঠিক আছে, ওইটা কমে ভাই, ঠিক আছে।
হুম, ঠিক আছে। 3000 টাকা। ঠিক আছে। ওকে, এটা দিলে ওয়েটটা কমে।
আমার আরেকটা আছে যেটা, এটা কিন্তু 3000 টাকা, ঠিক আছে, 3000 টাকা।
ওকে, 3000।
এরকম কাস্টমাইজ কিন্তু আমরা অর্ডার নিলে আমরা করি, ঠিক আছে, এটা প্রচুর কাস্টমাইজ আছে, ঠিক আছে।
ঠিক আছে, এরকম অসংখ্য কাস্টমাইজ bat পেয়ে যাবেন।
মূলত এখানে আমরা কথা বলবো না, এটা বিগ সিক্সার নিয়ে কথা বলবো ভাই। আছে বিগ সিক্সার, এটা হচ্ছে বিগ সিক্সার, লম্বা হচ্ছে 8 ইঞ্চি ভাই।
বিগ সিক্সার, এত সুন্দর bat,
এই যারা আমাদের মতো লম্বা তারা খেললে খুব কমফোর্টেবল ভাই, এগুলি bat কিন্তু সেই ভাই, ঠিক আছে।
8 ইঞ্চি।
আপনি যেভাবে মন চায় খেলবেন, এভাবে মন চায় ধরবেন, ফালাইবেন, ঠিক আছে, এভাবে মন চায় পাড়া দিবেন। এই দেখেন প্রত্যেকটা ব্যাটে পাড়া দেওয়া দেখবেন, দেখছেন?
আচ্ছা, এগুলো ভাঙার কোনো চান্স নেই।
না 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 ভাই ভাঙবো না, স্প্রিং স্প্রিং হইতেছে, স্প্রিং করবে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, স্প্রিং করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বিগ সিক্সার,
তো এটা তো বিগ সিক্স এর মধ্যে 4টা কালার আছে ভাই, 4টা কালার, 4টা কালার আছে।
4টা কালার,
যারা নেবেন তাদের জন্য 3000 টাকা, 3000 টাকা ভাই।
3000 টাকা।
আর সম্পূর্ণ কিন্তু কোকোনাট bat, আমি বলি এটাও কিন্তু কোকোনাট।
আচ্ছা, বিগ,
আর সবচেয়ে দামি bat কিন্তু যেটা বিগ সিক্স, এই যে সবচেয়ে দামি কিন্তু এটা।
ঠিক আছে। আচ্ছা, এটা সবচেয়ে দামিটা।
হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বরটা, এটা হচ্ছে 2 নম্বরটা।
ঠিক আছে, ওকে,
দৌড়ে কিন্তু সেই, এটা শেপটা কিন্তু চিকন, শেপটা কিন্তু মোটা, দেখেন দেখতে পাচ্ছেন শেপটা মোটা শেপ, মানে আমরা কিন্তু আর যারা প্রবাসী আছেন তাদের দায়িত্ব কিন্তু আমাদের।
ঠিক আছে। একটা হচ্ছে চিকন আর একটা হচ্ছে মোটা হবে।
প্রবাসী অনেক ফোন দেয় যায় ভাই আপনি তো দেখছেন একটা 8500 টাকা বিল হয়েছে, তো অনেকে ফোন দেয়, জাস্ট ওনাদের ইটালি থেকে ফোন দিছে।
ইটালি থেকে।
তো আমাদের কথা হচ্ছে এরা কিন্তু ভরসা করে একটা জিনিস ভাই, আপনি 500 টাকা বেশি নেন কিন্তু ভালো জিনিসটা দেন।
আচ্ছা।
তো মুন্না ভাই আমাদের জিনিস, মুন্না ভাই কিন্তু অনেকে চিনে না। তো মুন্না ভাইয়ের আল্লাহর রহমতে এই ফেসটা বাংলাদেশের মধ্যে সবাই চিনে, এমনকি পৃথিবীর মধ্যে অনেকে চিনে। এখন ধরতে গেলে আমাদের প্রবাসী পাশে অনেকে চিনে, অনেকে কথা বলে। মুন্না ভাই প্রবাস থেকে আমার কাছেও আসছে ভাই, আমার দোকানে সরাসরি আসছে একটা ব্যাটের জন্য, র্যাকেটের জন্য।
হুম হুম।
তো আমার হচ্ছে মুন্না ভাই কিন্তু আজকের ব্যবসায়ী না, মুন্না ভাই ছোটকাল থেকে ইউটিউব করতেছে, মুন্না ভাই ছোটকাল থেকে আছে, মৃত্যুর আগ পর্যন্ত মুন্না ভাই আছে।
আচ্ছা।
মুন্না ভাই ছেলে মেয়ে যদি আসে, মুন্না ভাই ছেলে মেয়ে কিন্তু ইউটিউব করতে হবে ভাই।
হুম।
তো আমার কথা হচ্ছে যে jahid vlogs যারা দেখেন সাবস্ক্রাইব লাইক শেয়ার করবেন, প্রত্যেক বাংলাদেশের পৃথিবীর মানুষকে জানিয়ে দিবেন যে আমাদের হচ্ছে পপুলার একটা শপ, পপুলার বিক্রি করি আমরা, আর দামে কম মানে ভালো, একটা সম্পূর্ণ 100% যেটা কথা বলি আমরা, 100% আমরা কথা বলি।
ওকে। হুম।
কিন্তু আমরা যদি এক থেকে বেশি নেই তারপর আমরা ভালো। কেন ভালো ভাই? আমরা মানটা ভালো দিচ্ছি আপনাদের, মানটা ভালো দিচ্ছি 100%।
আচ্ছা, এটা কত ছিল ভাই?
ভাই এটা ছিল 5500 টাকা, 5500 ভাই।
5500। সাথে কিছু থাকবে না?
সাথে কিন্তু প্রফেশনাল একটা ইনার পাবেন, প্রত্যেক ব্যাটের সাথে গিফট আছে।
আচ্ছা। হুম।
কিন্তু কেউ দেয় না, মুন্না ভাই অতি ফার্স্ট 2009 সাল থেকে দিচ্ছে ভাই।
আচ্ছা,
একটা করে ইনার পাবেন, একটা করে স্টিকার, একটা করে কাভার পাবেন, যাবতীয় ব্যাটের যা লাগে আমরা করে দিব।
ঠিক আছে,
যারা নিয়েছে আমাদের কাছ থেকে তারাই বলে যে মুন্না ভাই আসলে একটা জিনিস, যে মুন্না ভাই কথা কাজে মিল আছে।
ঠিক আছে। আচ্ছা, যে কোনো bat কিনলে তিনটা গিফট ফ্রি।
এটা হচ্ছে 5.5 ফুট, তিনটা গিফট ফ্রি, মানে ব্যাটের যা থাকে একটা কাভার দিয়ে দিই আমরা, একটা স্টিক কাভার দিয়ে দেই, একটা ইনার দিয়ে দেই, ভালো bat খেলে মনে মজা পায়।
হুম। ঠিক আছে।
সরাসরি আমার দোকানে আসেন, দোকানটি অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ হচ্ছে স্পোর্টস মার্কেট, টুইন্টার মার্কেটের নিচে সোজা আসবেন পেট্রোল পাম্পের পাশে, বা সাবেক জামিল পারিবেশটা ছিল তার উল্টা পাশে, 22 নম্বর বঙ্গবন্ধু এভিনিউ রমনা ভবন মার্কেটের নিচে, একদম শর্টকাট, মানে একদম শর্টকাট চেনার জন্য।
ওকে। ওকে। হুম। ঠিক আছে। দোকানের নাম?
দোকান নাম হচ্ছে রয়্যাল হাউস স্পোর্টস, ঠিক আছে।
ঠিক আছে।
তা যারা নিতে চাচ্ছেন এই যে এসএস কোকোনাট যারা নিবেন, এটা হলো এসএস এর কোকোনাট bat, যারা কোকোনাট ভাই অরিজিনাল 100% কোকোনাট যারা নিবেন তাদেরকে মধ্যে হচ্ছে 4500 টাকা, 4500 টাকা ধরবো, ঠিক আছে।
হুম। coconut 4500।
এটার মধ্যে তিনটা গিফট আছে।
ঠিক আছে।
তারপর চলে যায় আমরা ভাই ব্রাভো, এটা কিন্তু মাঝখানে একটা bat, এটি কিন্তু সম্পূর্ণ পাকিস্তান থেকে কিন্তু নাগিন হয়ে আসছে, এটার কাস্টমাইজ হবে না।
আচ্ছা, ব্রাভো bat
এটির ওজন হচ্ছে 850 গ্রাম, মানে খুবই ভালো ভাই, জি 850 গ্রাম।
এত কম? হুম।
যারা নেবেন তাদেরকে আমাদের হচ্ছে আপনার 3000 টাকা, 3000 টাকা ভাই।
3000 টাকা। ওকে।
তারপর রকি 96, আচ্ছা কিছু প্রফেশনাল ভাই, আমরা টপ ক্লাস bat দেখাবো আপনাদের।
হুম। হ্যাঁ,
সমস্ত পাকিস্তান সব থেকে দামি দামি bat এগুলি হচ্ছে, এগুলো সব থেকে দামি দামি bat, এগুলো আপনি কাস্টমাইজ করার কিছু নাই, এই সম্পূর্ণ নাগিন bat ভাই, মারলে 6 হবে, 4 ছক্কার bat.
ঠিক আছে। হুম। আচ্ছা,
যারা নেবেন তাদেরকে আমাদের 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। ওকে।
তারপর ভাই MD Malek, original MD professional bat, Malek, MD Malek original, ঠিক আছে।
Malik bat. হুম হুম
কপিটা আপনি দেখলে দেখলে বুঝুন ওটা কপি না, ফিনিশিং দেখছেন ভাই, মালিকের কাট, মালিকের কাট, এটা আমাদের কাছে সব কাট, যেহেতু আমি দেখে শুনে আনি ভাই।
হুম। অনেক ভালো মানের।
আর আমার দোকানে যতটি bat আছে আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেক ব্যাটে আমার দেখাশোনার bat. এটা যারা নিবেন তাদেরকে আমাদের হচ্ছে 3200 টাকা। এটা বলছে ভাই 5 স্টার 3 স্টার খেলার জন্য সুপার একটা bat, super condition and super একটা bat, ঠিক আছে।
3200। হুম। ওকে, 5 স্টার bat.
এক কথা বলার ভাই, লুকিং লাইক the wow ভাই, মানে এক কথা বলে দিব, আর কোনো কথাই বলবো না।
হুম হুম।
Gold star, গোল্ড স্টার এসএস এর নতুন ব্যাট, যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার জন্য 3000 টাকা।
এটা নতুন আসছে।
এর সাথে কাভার কিন্তু ফ্রি, অরিজিনাল কাভার পাচ্ছেন, সাথে ইনার পাবেন, স্টিক পেপারও পাবেন, আর মানসম্মত পাবেন, মানে লোকাল পাবেন না, মানসম্মত পাবেন।
3000 টাকা। আচ্ছা, ওকে, ঠিক আছে।
ভাই টপ 10, এটা কিন্তু এসএস এর রাজা, মানে এসএস এর রাজা ভাই।
সবচেয়ে মোটা শেপের।
হ্যাঁ, এসএস রাজা, বাংলাদেশের সবার রাজা ভাই। মানে এসএস এর হর্স পাওয়ার, এসএস এর টপ 10, সর্বশেষ বডি, সর্বশেষ, এ দেন সর্বশেষ বডি, অনেক মোটা বডি, অনেক কাস্টমাইজ হয়, এটা তো কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক আছে, এটা দিয়েও কিন্তু অনেক কাস্টমাইজ হয়।
এটা দিয়ে আপনি রেগুলার প্রাইস দিচ্ছি আমরা, রেগুলার প্রাইস হলো 2500 টাকা ভাই, 2500 টাকা।
আচ্ছা, 2500।
বা এটা হচ্ছে আপনার হলো ফাইবার, যাদের ফাইবার লাগবে 4000 টাকা, 4000 টাকা ফাইবার আমাদের কাছে আছে, 4000 টাকা।
ঠিক আছে, ফাইবার 4000।
বা ইংলিশ ইয়েলো কার্ড, নিউবেরি এন্ড হচ্ছে এডিডাস।
ওকে, নিউবেরি।
এ দেখেন এডিডাস আছে এখানে, এখানে প্রচুর ব্যাট আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা,
এই যেটা হচ্ছে এডিডাস, দুইটার প্রাইস কিন্তু সেম 2000 টাকা, 2000 টাকা ভাই।
2000 টাকা নিউবেরি আর এডিডাস। ওকে,
নিউবেরি প্রত্যেকটা ব্যাটই আপনি স্ক্রিনশট, আমি এভাবে দেখানো মানে কি ভাই, আপনি স্ক্রিনশট মারেন, ঠিক আছে, স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে দেখে নেন।
ঠিক আছে, অনেক সুন্দর ব্যাগ, মাত্র 2000।
প্রত্যেকটা ব্যাটে কিন্তু ফুল ব্যাটের ভাই, দেখেন full bat, full bat can handle, ঠিক আছে।
ঠিক আছে, ফুল ব্যাটের। ঠিক আছে।
এখন আর bat দেখানো কিছু নাই, ঠিক আছে। মুন্না ভাইয়ের কাছ থেকে সবাই আমার ভিডিও দেখে নেবেন, যেখান থেকে নেবেন প্রতারকের কাছ থেকে একদম সাবধান থাকবেন। ওই ভুং বাং তেরে নাম এখন চলার দিন নাই ভাই, ভুং বাং চলবে না। মুন্না ভাই ভুং বাং কথা কয় না, মুন্না ভাই যেভাবে কথা কয় স্টেট কার্ডও মুন্না ভাই এইভাবে কথা কয়, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড যারা নিতে চাচ্ছে তাদের 1800 টাকা, 1800 টাকা।
1800।
তারপর হচ্ছে এসএস, এটা কিন্তু সব কাস্টমারের জন্য ভালো, 1700 টাকা ভাই, 5mm 1700 টাকা, ঠিক আছে।
ওকে, 1700। ঠিক আছে, কমের ভিতরে সবচেয়ে ভালো।
বা এসএস এর মধ্যে 99S 99, এটা কিন্তু খুব ভালো bat, এটাও কিন্তু অনেক চলে।
ঠিক আছে,
এটা যারা নেবেন তাদের 1800 টাকা।
1800।
মার্কো ভাই, মাটকা বানানো একটা bat, আমি প্রচুর বিক্রি, আমার কাছে খুবই ভালো লাগে bat টা, মানে আমার কাছে ফেভারিট ব্যাটটা, ওচা একটু, ঠিক আছে, ব্যাটটা এখন ফুললি ওচা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ব্যাক সাইড একটু দেখান তো। ব্যাক সাইড এত সুন্দর। হ্যাঁ, হুম
আর সবচেয়ে মনে করে দেখবেন আপনি জাহিদ ভাই, মুন্না ভাই যত মাল আনে বাংলাদেশের মধ্যে প্রত্যেক দোকানে কিন্তু ওই মালগুলি উঠায়।
হুম হুম হুম
কেন উঠায়? যে মুন্না ভাই 2009 সাল থেকে কিন্তু এই ইউটিউব শুরু হয়েছে ভাই, ওখান থেকে আমরা করতেছি।
হুম
আর মুন্না ভাই হাতালার মতো একটা জিনিস আছে, আমি যে মাল উঠাবো 10টা দোকানে ওই মাল উঠাইবো। আমি চল ভাই, সবাই রিজিকের মালিক হচ্ছে আল্লাহ দেয় ভাই, আমার কাছে সবাই বিক্রি করুক, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমার কাছে ভালো লাগে ভাই, মানে বিশেষ করে আমি নিচে আমি বসে বসে দেখি তো ভাই সবার ভিডিও, কিন্তু আমার কাছে দেখতে খুব ভালো লাগে যে আমি যেগুলি ধরি ওই সবাই নেওয়ার জন্য পাগল।
ঠিক আছে। হুম হুম
আমি এই ব্যাট ধরছি 5 পিস, যা দিয়ে bat নাই ভাই, মুন্না ভাই ধরছে bat নাই।
হুম ওকে,
তো এটা হচ্ছে সব মূল জিনিস ভাই, ঠিক আছে।
হুম
আবার আমার কথা হচ্ছে ভাই, মার্কেট জানি তাদের 2500 টাকা, 2500 টাকা।
2500।
আর যারা এসএফ নিতে চান, এসএফ ব্যাটটা খুবই ভালো।
হুম
এসএফ ব্যাটটা দুইটা কালার ভাই, এই সম্পূর্ণ লাল কাঠ, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকটা কিন্তু বেশি নেই, অল্প কিছু আছে।
ওকে, ঠিক আছে, হুম ঠিক আছে,
এটা হচ্ছে আপনার এসএফ, এটা কিন্তু ইংলিশ ইয়েলো কাঠ, কিন্তু এটা কিন্তু পাকিস্তানি কাঠ না, এটা সম্পূর্ণ ইংলিশ ইয়েলো কাঠ।
ইংলিশ গুলো কার্ড
যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই।
2500। ওকে,
তারপর জিএম ব্যাটটা ভাই করা, এটা কিন্তু ইংলিশ ইয়েলো কাঠের মধ্যে খুব ভালো bat, এটা জিএমটা ভাই।
হুম ওকে, জিএম bat, জিএম নাকি এমএস ভাই?
এটা যারা নেবেন তাদেরকে তো ভাই 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
ওকে,
MS MS G MS বাইরে ইনডোর bat এবং সম্পূর্ণ পাওয়ার লাইন সহ দেওয়া আছে, দেখছেন
আচ্ছা, ওকে, এত সুন্দর পাওয়ার লাইন।
এত সুন্দর পাওয়ার ছিল। এটা কাস্টমাইজ করতে পারে, কাস্টমার ছাড়াও নিতে পারেন। খুব ভালো bat, 2000 টাকা ভাই, 2000 টাকা, ঠিক আছে।
2000। ওকে,
তারপর আছে আপনার 1000 টাকার প্যাকেজ ভাই, এটা হচ্ছে 1000 টাকার প্যাকেজ এখনো আছে ভাই।
আচ্ছা, এখনো আছে? আচ্ছা
ধামাকা মানে হোম ডেলিভারি সব 1200, হোম ডেলিভারি সব 1200 টাকা।
আচ্ছা,
একটা প্যাকেজ নিচেও আছে, আপনার নিচেও আছে।
নাগিন ব্যাটটাও কি 1200 টাকা?
নাগিনটা হচ্ছে 1200 টাকা ভাই, এটাও দিয়ে দিচ্ছি 1200 টাকা। এটা কিন্তু কেউ আছে না, একমাত্র আমার কাছেই আছে, বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ ভালো, 1200 টাকা।
1200 টাকা। হ্যাঁ, ঠিক আছে।
তারপরে যে ভীষণ 9000 ভাই, এটা প্রাইস হলো 1600 টাকা, 9000, হ্যাঁ 1600।
1600।
অনেক bat আছে, আপনার খালি একটু ওয়েট করেন, আরো bat আছে ভাই। ব্যাটের মাত্র পিকচার তবে শুরু হয়ে, ঠিক আছে ভাই, খেলা মাত্র শুরু, ঠিক আছে।
আচ্ছা,
যেহেতু এখন মৌসুম চলতেছে, আমাদের ক্রিকেটের ধামাকা চলতেছে ভাই, টপ 10K সেটা নিয়ে পারাপারি মারামারি অনেক চলছে, মাত্র 1600 টাকা।
10K। 1600 টাকা
মানে 10K হচ্ছে সিএ 10,000 টাকার মতো, 10,000 মতো চওড়া।
চওড়া।
জি ভাই, এটা অনেক ভালো চলে, এটা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600।
তারপর চলে যাবে ভীষণ 8000, এটা 1600 টাকা।
ঠিক আছে।
মানে সম্পূর্ণ প্যাকেজ, হোম ডেলিভারি সহ, ইনার সহ, সমস্ত আইটেম সহ আপনার 1600 টাকা।
ঠিক আছে।
আর যদি শুধু শুধু বলেন শুধু bat নিবো, আপনি দোকানে এসে bat নিয়ে যান, দাম কম।
ঠিক আছে, মানে এই জিনিসটা অনেকে মিলায় ফেলায়।
দোকানে নিয়ে bat নেন মাত্র 1350 টাকা। না, এটা মাত্র 1350 টাকা ভাই।
ঠিক আছে, শুধু bat নিলে।
দোকানে এসে নেন, শুধু bat নিলে 1350 টাকা। যদি মুন্নাভাইয়ের প্যাকেজ নেন আপনারা জিতবেন, আমি বারবার বলে মুন্নাভাইয়ের প্যাকেজ নিলে আপনি জিতবেন, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে।
আর এটা হচ্ছে জালমি ভাই, জালমি নতুনটা, ঠিক আছে, জালমি নতুনটা যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার ধরো 1700 টাকা ভাই, 1700 টাকা ভাই।
জালমি নতুনটা না? ওকে, অনেক সুন্দর, 1700।
মধ্যবিত্তের জন্য সব থেকে ভালো bat, ফুল ব্যাটের, ফুল ব্যাটের can handle ভাই, ঠিক আছে, সব থেকে ভালো bat মাত্র 1500 টাকা ভাই, জি 1500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ফুল বেতন। 1500। আচ্ছা, হ্যামারের।
তারপর চলে যায় হচ্ছে আমরা দেখেন আরো bat এখানে আছে 007, 007 যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো 1500 টাকা, এটাও 1500 টাকা, ঠিক আছে।
ওকে, 1500। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার আরো bat আছে এখানে যে কার্লটন কার্বন, এটাও কিন্তু খুব ভালো bat, কার্বন ব্যাটটা খুব মারাত্মক bat, মাঠ কাঁপানো একটা bat.
কার্বন। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা যারা নিবেন ইচ্ছা আপনি কাস্টমাইজ করে দিলে আমরা প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ দেবো। শুধু ব্যাটের মূল্য হলো 2500, কাস্টমাইজ করতে গেলে 3500 পড়বো, মানে পুরো প্রিমিয়াম কাস্টমাইজ করতে গেলে আপনার 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা কাস্টমাইজ।
তারপর চলে যায় হচ্ছে আপনার আরেকটা bat আছে ফুল ব্যাটের মধ্যে, ঠিক আছে। আর কাস্টমাইজটা আপনারা জেনুইনলি bat কিনা তারপর কাস্টমাইজ করবেন, এটা আমার অনুরোধ।
আচ্ছা।
কেন সবার জন্য আমরা কি কাস্টমাইজ করছি না করছি আপনার চোখে দেখে নেবেন।
হুম হুম হুম
মানে এই ব্যাটটা কাস্টমাইজ, এটা ব্যাটের মূল্য আছে 1500 টাকা। আপনি প্রিমিয়াম কাস্টমাইজ করতে যান, এই ব্যাটটার আপনি পুরো লুকিং চেঞ্জ হয়ে যাবে, পুরো লুকিং চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম
এটা শুধু রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা ফুল ব্যাটের, ফুল bat আছে ভাই 1500 টাকা, ঠিক আছে।
মাত্র 1500। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে এখানে আরো bat আছে দেখেন, এই যে 12,000,
হুম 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 মানে সি এর সবচেয়ে ভালো bat.
এসে 12,000 মডেল, সব সিএস সব থেকে ভালো bat এবং টপ ক্লাস bat, ঠিক আছে।
হুম হুম হুম
মাত্র হচ্ছে 2600 টাকা ভাই, 2600 টাকা রেগুলার প্রাইস।
2600 গিফট দিয়ে।
আর যদি প্রফেশনাল কাস্টমার করতে যান, আমাদের ভিডিওর মধ্যে আছে অনেক ভিডিও 3500 টাকা কাস্টমাইজ করতে গেলে, ঠিক আছে।
হুম, ঠিক আছে, কাস্টমাইজ করে নিলে 3500 টাকা।
তারপর ভালো মানে গিরিপ আছে, গিরিপ পাবেন, কেএস গিরিপ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর অরিজিনাল গিরিপ পাবেন ভাই, রুস্তম, রুস্তম ভাই, ঠিক আছে, এটা পড়বে হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা, জি।
আচ্ছা, 2200 টাকা প্যাকেজ সহ।
প্যাকেজ শো, ফুল প্যাকেজ শো ভাই। 4G crush, এক সময় মাঠ কাঁপানো ব্যাট ছিল 4G, ঠিক আছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, মাত্র হচ্ছে 2300 টাকা, 2300 টাকা, জি, 2300 টাকা।
আচ্ছা, 2300।
তারপর চলে যায় হচ্ছে আমরা আফ্রিদি 10 ভাই, আফ্রিদি 10 কালারিংও আছে, সাদাও আছে।
আফ্রিদি 10, ঠিক আছে,
কালারিং ব্যাটটা কেন বেশি চলে ভাই? ওয়াটার প্রুফ, দেখতে খুব সুন্দর লাগে, খেলেও মজা, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, বৃষ্টি পানিতে কিচ্ছু হবে না।
2500 টাকা ভাই, 2500 টাকা।
ঠিক আছে, অনেক বড়।
এটা এই পাশে দেখেন আমাদের কিন্তু জেডি, সেঞ্চুরি, হ্যাঁ, আর হচ্ছে টিএম এখনো কিন্তু আছে। এই যে কোকোনাট ব্যাটারি দেখানোর কিছু নাই, জেডি রেগুলার আমরা বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ অনেক।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে জেডি, এটা হচ্ছে টিএম, ঠিক আছে, আর এটা হচ্ছে সেঞ্চুরি, ঠিক আছে।
ওকে, সেঞ্চুরি।
প্রত্যেক ব্যাট আমাদের কাছে আছে এখন। এই যে জেডি, ঠিক আছে, এটা হচ্ছে জেডি। দেখেন প্লেটটা দেখছেন, ডাবল পার্ট, অনেক মোটা শেপ, দেখার কিছু না, একটা ব্যাট দেখাইছি শুধু, মাত্র ধামাকা বাদ দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা, একদম ধামাকা ভাই, ঠিক আছে, একদম 4500 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, অনেক মোটা শেপের। হ্যাঁ, আচ্ছা, 4500 টাকা। আচ্ছা,
তারপর চলে যাওয়া হচ্ছে আমরা হলো এখানে আরো ব্যাট আছে, এখানে আরো bat ভাই, ব্যাটের কালেকশন বেশি হতে হন ব্যাট আমার প্রচুর ব্যাট বিক্রি করে ভাই। এস এর দাম বলছে আপনাদের, টিএম এর দাম বলা হয়েছে, কাস্টমাইজের সবকিছুর দাম বলা হয়েছে কিন্তু। হ্যাঁ, কাস্টমাইজ আমাদের কাছে প্রমাণ কাস্টমাইজ করলে আপনি দামে পাবেন। এটা হচ্ছে আপনার সেঞ্চুরি ভাই, এটা সেঞ্চুরি, এটা খুব ভালো ব্যাট, 2000 টাকা ভাই, 2000 টাকা, জি, 2000 টাকা।
সেঞ্চুরি 2000। ওকে,
তারপর রান মেকার ভাই, এসএস এর হর্স পাওয়ার একটা ব্যাট, রান মেকার, সবার ক্রাশ, মানে জাতির ক্রাশ একটা ধরতে গেলে।
আচ্ছা,
এই রান মেকারটা খুবই ভালো, আর এগুলো ওয়েটনেসটা খুবই কম হয়, মানে আর মেড ইন পাকিস্তানি, কোন সবটি ব্যাট আমাদের কাছে সব জন্য ব্যাট, সব পাকিস্তানি ব্যাট, ঠিক আছে, সব নতুন নিউ ব্যাট, কোনো পুরানা ব্যাট না, নিউ ব্যাট কিনবেন কাস্টমাইজ করবেন, নতুন ব্যাট কিনবেন কাস্টমাইজ করবেন।
আচ্ছা, ঠিক আছে,
এটা পড়বে 1800 টাকা ভাই, 1800 টাকা, জি।
1800। ওকে, আফ্রিদি 20,
তারপর হচ্ছে আপনার আফ্রিদি 20, হ্যাঁ, ডলফিন 3200 টাকা ভাই, 3200 ডলফিন, দুইটা কালারে আছে আমাদের কাছে।
3200।
তারপর হচ্ছে আফ্রিদি 20 2400 টাকা ভাই, 2400 টাকা।
আফ্রিদি 2400।
তারপর হলো আফ্রিদি ম্যাক্স 1, বিএস এর ম্যাক্স 1, ঠিক আছে, ম্যাক্স 1 যারা নিবে তাদেরকে ধরবো আমরা হচ্ছে 2200 টাকা।
বিএসএল ম্যাক্স 1 2200।
এটা আপনারাই বলেন যে মুন্না কাছে কি নাই, সবচেয়ে বড় তো দেখেন আপনি দেখেন বিগ ওয়ান, বিএস এর বিগ ওয়ান যারা নিবে তাদেরকে ধরবো 2400 টাকা ভাই, 2400 টাকা, ঠিক আছে।
সব আছে। 2400।
তা আপনাদের বলতে হবে যে আমাদের কাছে কি নাই। এই দেন এখানে আরো ব্যাট আছে ভাই, এটা হচ্ছে সেঞ্চুরি, সেঞ্চুরি ব্যাট, ঠিক আছে, সেঞ্চুরি ব্যাট, এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা।
সেঞ্চুরি, ওকে, 2500। ঠিক আছে,
কাস্টমাইজ করতে চান 100% প্রিমিয়াম কাস্টমাইজ হবে ভাই, ঠিক আছে। তারপর হচ্ছে হামারের, ঠিক আছে, 1600 টাকা, 1600।
1600।
তারপর আছে ঈশানের X39, এটা পড়বে হচ্ছে 1800 টাকা ভাই, 1800 টাকা, জি, 1800 টাকা।
1800। আচ্ছা,
তারপর পড়বে রিবক, এই যে রিবক 2800 টাকা, 2800 টাকা ভাই, খুব ভালো ব্যাট, কিন্তু কাঠটা খুবই ভালো।
আচ্ছা, 2800। আগে 2900 ছিল না?
আগে 2900 ছিল, 100 টাকা কমাই দিচ্ছি আমরা, ঠিক আছে, কোম্পানি থেকে 2800 টাকা।
ঠিক আছে,
তারপর হচ্ছে মার্কো 2000 টাকা, মার্কো হচ্ছে 2000 টাকা, 2000 টাকা হচ্ছে মার্কো।
2000 টাকা। ঠিক আছে, এটা শেপটা একটু অন্যরকম হবে।
তারপর হচ্ছে ওলফ, এই ব্যাটগুলি শেষ হয়ে গেছিল, আবারও আসছে আমাদের, ঠিক আছে, ওলফ কোম্পানি, দুইটা প্রাইস কিন্তু একই, সেম প্রাইস, 2500 টাকা বিক্রি করছি, এখন বর্তমান রেট হচ্ছে 2200 টাকা, 2200 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, 2200 টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার কোবরা, MS cobra, MS Cobra মার্কার sublimation sticker, sublimation sticker যারা নেবেন তাদেরকে আমাদের হচ্ছে মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
Sublimation sticker 2500।
তুফান, এটা হচ্ছে তুফান মাঠ কাপড় একটা ব্যাট, তুফান ব্যাট। এটা যারা নেবেন ফুল ব্যাট, সম্পূর্ণ ব্যাট কিন্তু ফুল ব্যাট, বারবার বলে দিই, একটা কিন্তু হাফ ব্যাট না, সব ফুল ব্যাট।
তুফান ব্যাট। ঠিক আছে, 2500।
যারা 2500 টাকা, 2500 টাকা। তারপর চলে যাবে হামারে 360 ডিগ্রি, 360 ডিগ্রি, ঠিক আছে।
আচ্ছা।
এটা কিন্তু পারলেন বা এটা কাস্টমাইজ করতে পারেন, 100% কাস্টমাইজ ভালো, ঠিক আছে।
চিকন চিকন পাওয়ার লাইন দেওয়া আছে।
যারা নেবেন তাদেরকে ধরবো ভাই মাত্র 2300 টাকা, 2300।
2300।
স্পাইডার, বাজুকা, রকি 96, সেম প্রাইস 3200 টাকা, 3200 টাকা ভাই, 3200 টাকা।
আচ্ছা, কত? 3200। ওকে, তিনটা গিফট সহ।
হ্যাঁ, সম্পূর্ণ একই প্রাইস 3200 টাকা। সিএ 3000 মডেল, সিএ 1000 মডেল আছে 1200 টাকা, সিএ 2000 মডেল আছে হলো 1400 টাকা, সিএ 3000 মডেল আছে 1600 টাকা, সিএ 5000 মডেল আছে 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর সিএ 10,000 মডেল আছে, সিএ 10,000 মডেল পড়বে 2200 টাকা, ঠিক আছে।
2200 টাকা।
তারপর হলো হামারের পেন্তার অ্যান্ড হামার, দোনোটা কিন্তু সেম প্রাইস দিয়ে দিব আজকে আমরা 2000 টাকা, 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
আগে ছিল 2200 টাকা, আজকে 2000 একই প্রাইস দিলাম 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা চারু কলা bat.
Black bat, black bat সম্পূর্ণ একই প্রাইস। সাকি, MS cobra, সব নাগিন ব্যাট, সব ড্রাগন, এই যা আছে কালোর মধ্যে যা আছে সব হচ্ছে 2000 টাকা ভাই, 2000 টাকা, সব হচ্ছে 2000 টাকা সাকি।
আচ্ছা, কত? 2000 টাকা। ওকে।
তারপরে ঈশানের 99, ঈশানের 99 সব থেকে ভালো ব্যাট, সব থেকে সর্বশেষ ব্যাট, মাত্র 2500 টাকা হোম ডেলিভারি সহ, ঠিক আছে।
ঈশানের সবচেয়ে ভালো ব্যাট। 2500। ঠিক আছে।
ঈশানের মধ্যে সব থেকে কম দামি ব্যাট, একদম ধামাকা অফার, সর্বশেষ অফার 1200 টাকা হোম ডেলিভারি সহ ভাই, 1200 টাকা।
আচ্ছা, 1200। আচ্ছা,
তারপর আমি 1000 প্যাকেজটা আমি দেখা দিই, ধামাকা যে প্যাকেজ ছিল, এই হচ্ছে আমাদের ব্যাটের কালেকশন, দামি দামি ব্যাটের সব টপ ক্লাস, সব টপ ব্যাট দেখাইছি আপনাদের ভাই, যে জেডি মেডি সব কোকোনাট ব্যাট দেখা দিছি।
ঠিক আছে। কি করছেন ভাই, এত কালেকশন দেখানো হচ্ছে আজকে? হ্যাঁ।
আর 1000 প্যাকেজটা দেখা দিয়েছি, 1000 প্যাকেজ যারা নিতে চান, এই যে সম্পূর্ণ 1000 প্যাকেজ 1200 টাকা হোম ডেলিভারি সহ, সব 1000 টাকা হোম ডেলিভারি সহ 1200 টাকা ভাই, সব 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব 1000 টাকা? আচ্ছা, হোম ডেলিভারি সব মাত্র 1200 টাকা।
জাস্ট স্ক্রিনশট মারবেন সবাই।
মানে অনেক ভালো ভালো ব্যাট কিন্তু কম দামে পেয়ে যাচ্ছে।
যা এর মধ্যে বিভিন্ন নাম হয় জাহিদ ভাই, এই জন্য হাত দিয়ে ধরে আমরা দেখাই না কেন, এটি স্টিকার চেঞ্জ হয়।
আচ্ছা।
হ্যাঁ, কাস্টমারটা বুঝে না ভাই আমাকে এই ব্যাটটা দিলেন না কেন, এই সেই ভাই এটা চাইছি, ওটা দিলেন, ওটা দিলেন কে, এই সময় নানান ধরনের কথা ভাই শুনতে হয় অনলাইনে ভাই।
আচ্ছা।
আর বকা, ও মাই গড, বকা শুনতে হয় ভাই। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো রিভিউ দিতেছি, ভালো মানে ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ ভালো।
হুম
আর সবাই ভাই কাস্টমার একটু ফেড আপ হবেই, কাস্টমারের সাথে কথা বলতে হবে সুন্দরভাবে, কাস্টমারের সময় দিতে হবে, কারণ কাস্টমারের জন্য আমরা আজকে এই অবস্থায় আছি, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেক মানুষকে সময় দিতে হবে। দেশ গ্রামের মানুষগুলি অনেক আছে বুঝে না ভাই, কিন্তু ওনাদেরকে বুঝাতে হবে যে এইভাবে না ভাই এইভাবে করেন, এটা সবচেয়ে বড় জিনিস।
হুম হুম।
এখানে যা ব্যাট হচ্ছে ভাই 1200 টাকা, আর এই পাশে ভাই কম দামি কাস্টমাইজ 1500 টাকা ভাই, 1500 টাকা বাংলাদেশের দেশের মধ্যে নাই, কম দামি কাস্টমাইজ bat ভাই 1500 টাকা।
আচ্ছা, কোনটা এটা? 1500 টাকা কি কাস্টমাইজ bat?
এ দেখেন ভাই ফুল ব্যাটের ব্যাট, এ দেখেন ফালায় দেখাই ফুল ব্যাটের ব্যাট, এ দেখেন দেখছেন কিচ্ছু হবে না ভাই, সম্পূর্ণ 1500 টাকা কাস্টমাইজ, 1500 টাকার মধ্যে কাস্টমার আমরা স্টিকার লাগা দিব, আপনাদের স্টিকার লাগা দেবো, সম্পূর্ণ করে দেবো।
ভালো হবে তো ভাই? হ্যাঁ। আচ্ছা, কিচ্ছু হবে না, ঠিক আছে, মাত্র 1500 টাকা। ওকে, হুম হুম,
1500 টাকার মধ্যে কাস্টমাইজ আমরা করি।
ঠিক আছে,
ওটা হচ্ছে আমরা দামে মাল দিয়ে দামে কমে কিনি, ওটা 15 টাকা কাস্টমাইজ।
হুম ঠিক আছে।
আজকের জন্য কিন্তু ভিডিও পর্যন্ত সমস্ত bat আপনার দেখালাম, সব টপ ক্লাস bat.
হুম,
আবার নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সাবস্ক্রাইবের কথা একটু বলে দেন। আচ্ছা, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।